দেখবো রূপকথারই গল্প, দেখবো রং বেরঙের গল্প।
আজকে বড্ড খিদে পেয়েছে, কোথায় যে যাই? জঙ্গলের অর্ধেকের বেশি জন্তুকে তো আমি পেটে পুড়েছি, একটা শিকারও যে দেখছি না। বউ আর ছেলে মেয়েগুলোর জন্য যে কিভাবে খাবারের ব্যবস্থা করব কে জানে।
এমন সময় এক হরিণ সেখানে এসে উপস্থিত হল। সে তার মনের খেয়ালে ঘুরে ঘুরে গাছের কচি পাতা খাচ্ছিল। এমন সময় সিংহের নজর পড়ল তার উপরে।
এই তো, এই তো পেয়েছি, এটাকেই এবারে শিকার বানাবো। বেশ বড় আছে হরিণটা, সকলেই মোটামুটি পেট ভরে খেয়ে নিতে পারবে।
আজকে মনটা কেমন কু ডাকছে, খালি মনে হচ্ছে কিছু একটা ঘটবে, কিন্তু কি? বড্ড বাচ্চাগুলোর কথা মনে পড়ছে, কি যে করি। যাক, তাড়াতাড়ি বাড়ি ফিরি।
সিংহ ওই হরিণটাকে মুখে করে গুহায় নিয়ে গিয়ে হাজির হল। তার বউ আর দুই বাচ্চা সামনে এগিয়ে এলো।
কি মজা, আমিও খাবো।
আমি তো ভেবেছিলাম আজ তুমি আমাদের জন্য খাবার জোগাড় করেই আনতে পারবে না। তোমার ভয়ে তো কেউ আর এই দিকটায় আসেই না আজকাল।
আমি হলাম বনের রাজা, আমার সাথে মোকাবিলা করার ক্ষমতা কারোর নেই। এই হরিণটাকে দিয়েই আজকে ভোজন হবে, কি বলো গিন্নি?
ওরা সকলে মিলে হরিণটাকে খেয়ে নিল।
মা কোথায় বাবা? জানো, মা তো সেই কখন গেছে, এখনো এলো না কেন? এত দেরি তো কোনোদিনও হয় না।
আমিও তো তাই ভাবছি জানিস, তোর মা তো এত দেরি করে না।
চলো আমরা বরং মাকে খুঁজতে বেরোই। মা বোধহয় পথ ভুলে অন্য কোথাও চলে গেছে, এত বড় জঙ্গলের মধ্যে হারিয়ে গেছে। এবার আমাদেরকেই খুঁজে আনতে হবে।
চল তাহলে সেটাই করি বরং, কিন্তু এত রাতের বেলা কি তাকে খুঁজে পাবো?
ঠিক খুঁজে পাবো বাবা, এত চিন্তা করো না তো।
ওরা দুইজনেই হরিণকে খুঁজতে বেরিয়ে পড়ল, কিন্তু তাকে তন্ন তন্ন করে খুঁজেও যখন কোথাও পেল না, তখন হরিণের স্বামী কান্নায় ভেঙে পড়ল। কোথায় গেল তোর মা?
বাবা, এভাবে কেঁদো না, ভগবানের ওপর বিশ্বাস রাখো, আমরা ঠিক মাকে খুঁজে পাবো।
কোথায় হারিয়ে গেল? এমন সময় কিছু হাতি সেখান দিয়ে যাচ্ছিল। তারা যেতে যেতে হরিণদেরকে ওভাবে কাঁদতে দেখে থমকে দাঁড়িয়ে পড়ল। বড় হাতি বলল,
কি হয়েছে তোমাদের? এভাবে কাঁদছো কেন গো?
আমার মাকে খুঁজে পাচ্ছি না হাতি ভাই, সে যে কোথায় হারিয়ে গেছে কে জানে।
এই এত বড় জঙ্গলের মধ্যে সে কোথায় হারিয়ে গেছে কিভাবেই বা বুঝবে? কিন্তু তাকে তো খুঁজে বের করতেই হবে। আমি যে কারোর চোখে জল দেখতে পারি না গো, তোমরা তোমাদের চোখ মোছো।
আমি মনে হয় তাকে দেখেছি, বুঝলে? মনে হচ্ছে সে সিংহের পেটে গেছে।
সে কি, এ কি সর্বনেশে কথা বললে গো? এবার আমাদের কি হবে?
আমি তখন নদীতে জল খেতে নেমেছিলাম। ঠিক সেই সময় ওই হিংস্র সিংহের গর্জন আমার কানে যায়। আমি নদী থেকে উঠতে উঠতেই দেখি সে একটি হরিণকে শিকার করে তাকে মুখে করে নিয়ে নিজের গুহার দিকে এগিয়ে যাচ্ছে। আমি যেতে যেতেই সব শেষ।
কিন্তু বুঝবো কি করে যে সেই আমার মা?
হরিণের গলায় একটা ঘন্টা ঝোলানো ছিল আর চোখ দুটো খুব সুন্দর ছিল। দূর থেকে যেটুকু দেখেছি সেটাই তোমাদেরকে বললাম।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। এক চাষি খুশি হয়ে আমার স্ত্রীর গলায় ওই ঘণ্টাখানা বেঁধে দিয়েছিল, আর সত্যি এই জঙ্গলে ওর থেকে সুন্দরী আর কেউ ছিল না। হায় ঈশ্বর, এত বড় শাস্তি তুমি কেন দিলে? কি করব এবারে আমরা? হে ঈশ্বর!
এভাবে ভেঙে পড়লে চলবে না, কাঁদলে সমস্যার সমাধান হবে না। ওই সিংহ এভাবেই অনেক নিরীহ প্রাণীর প্রাণ নিয়েছে। এবারে ওকে উচিত শাস্তি দিতে হবে। যে কবার ওর উপর আক্রমণ করার চেষ্টা করেছি, ও ঠিক পালিয়ে বেঁচে গেছে। এত বড় শরীরটা নিয়ে আমি দৌড়াতে পারিনি, সে নাগালের বাইরে চলে গেছে। ওকে মেরে ফেলার চাইতেও আরো কঠিন শাস্তি দিতে হবে, যাতে সারা জীবন সেটা মনে রাখে।
কি সেই শাস্তি হাতি ভাই?
চলো, আমাদেরকে এবার বাঁদরের আস্তানায় যেতে হবে। ওদের মাথায় অনেক বুদ্ধি আছে। ওদের গিয়ে বিষয়টা জানালে ওরা একটা না একটা উপায় ঠিক বের করে দেবেই। আপনার সাথে আমার কিছু কথা আছে, আশা করি আপনারা আমাদের কথা শুনবেন।
হ্যাঁ হ্যাঁ, কেন শুনবো না? আমরা সকলের পাশে থাকারই তো চেষ্টা করি। বলুন না, কিভাবে আপনাদের সাহায্য করতে পারি?
এই যে হরিণদের দেখেছেন? এরা খুবই খারাপ অবস্থার মধ্যে পড়েছে। এনার স্ত্রীকে সিংহে খেয়ে ফেলেছে, মাতৃহারা হয়েছে হরিণ শিশুটি। এখন আমরা চাই সিংহ এর উচিত শিক্ষা পাক। কিভাবে ওকে উচিত শিক্ষা দেওয়া যাবে বলতে পারেন?
ওরা ভাবে গায়ের জোর দেখিয়ে ওরা সবকিছু করে ফেলবে, কিন্তু বিষয়টা এতটাও সহজ নয়। বাঁদরদের সাথে বুদ্ধিতে এখনো কেউ পেরে ওঠেনি, আর উঠবেও না। ওই ব্যাটাকে কিভাবে যোগ্য জবাব দিতে হয় তা আমার ভালো রকম জানা আছে।
কি করতে হবে বলুন দেখি।
বাঁদরের সর্দারটি বেশ কিছুক্ষণ বিষয়টি নিয়ে ভাবলেন। এরপরে বড় হাতিকে উদ্দেশ্য করে বললেন,
আমি এক ভালো শিকারীকে চিনি, উনি খুব ভালো শিকার ধরতে পারেন। মাঝে মধ্যেই দেখি বড় বড় বাঘ, সিংহ উনি শিকার করেন। এই জঙ্গলের মধ্যেই গোপনে ফাঁদ পেতে রাখেন। সিংহ কিংবা বাঘ ওই ফাঁদে পা দিলেই একেবারে শেষ।
আর বাঁচার কোনো উপায় নেই। এরপরে তাদেরকে নিয়ে গিয়ে চড়া দামে বিক্রি করে দেন ওই শিকারী। একবার যদি ওই শিকারী সেই সিংহকে ফাঁদে ফেলতে পারে, তখন সেই সিংহ বুঝবে কত ধানে কত চাল।
বেশ তো, তাহলে ওর সাথে গিয়ে আমরা দেখা করি, কি বলো ভাই সকলে?
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
ঠিক আছে, ঠিক আছে।
ও, তাহলে তুমি আমার সাথে কথা বলতে চাও, বলো কি বলবে? বড় হাতি তখন সেই শিকারিটিকে সব জানালো। সবটা শোনবার পরে শিকারী তাঁদেরকে উদ্দেশ্য করে বলল, বুঝেছি, এবারে তাকে আমি উচিত শিক্ষা দেব, কিছু চিন্তা করো না। নিজের মানুষের থেকে দূরে যাওয়ার কষ্ট কি এবারে তাকে বোঝাবো আমি। শিকারী সব রকমভাবে প্রস্তুত হয়ে গেল। এরপরে ফাঁদ পেতে ওই শিকারী সিংহের জন্যে অপেক্ষা করতে লাগল।
মহারাজ, আমি আপনার জন্য একটা ভালো খবর নিয়ে এসেছি।
কি সেই খবর শুনি, যা জঙ্গলের রাজা জানে না?
ওই যে ওই দিকটা দেখছেন, ওই দিকেই রয়েছে হরিণদের পাল। ওরা ওই শুকনো নদীর চরে এসে জড়ো হয়েছে, জলের আশায় এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। জঙ্গলের এই পাশটা দিয়ে গেলে ওরা আপনাকে লক্ষ্য করবে না, আপনি সহজেই শিকার ধরতে পারবেন। একটি নয়, একাধিক হরিণের শিকার করতে পারবেন। আপনাকে তাহলে আর রোজ রোজ পরিশ্রম করতেও হবে না।
বাহ, তুই তো দেখছি বেশ বুদ্ধিমান, ভালো কথা বলেছিস দেখছি। চল তাহলে তুই আজকে আমাকে পথ দেখিয়ে নিয়ে যাবি, চল দেখি।
বাঁদর সিংহকে পথ দেখিয়ে নিয়ে চলল। বাঁদরের আসল উদ্দেশ্য ছিল সিংহকে ফ্যাসাদে ফেলা, আর সেটা যে করেই হোক। ওই সিংহকে শিকারীর কথায় ফাঁদের কাছে নিয়ে আসতেই শিকারীর পাতা ফাঁদে পা দিল সেই সিংহ, আর গর্তের মধ্যে পড়ে গেল।
দাঁড়া, একবার আমি ওপরে উঠি, তখন সবার আগে তোকে খাবো। বদমাইশ বাঁদর, কি ভেবেছিসটা কি?
তোর মতন বেয়াদব আর হিংস্র সিংহকে কিভাবে জব্দ করতে হয় তা আমার জানা আছে, বুঝলি? তুই কি ভাবলি তুই একাই 100? এইভাবে জঙ্গলের নিরীহ জন্তুদের প্রাণ নিয়ে তুই নিজের পরিবারের পেট ভরাবি? এদিকে যে আরেকটি পরিবার শেষ হয়ে যাবে সে খেয়াল তোর আছে? শিকারীর কথাগুলো শুনে রাগে ক্ষিপ্ত হয়ে উঠল সিংহটি। এরপরে বলল,
সকলেই সকলের পরিবারের কথাই ভাবে, আমিও ভেবেছি, এতে অপরাধ কোথায়?
তুই তোর আর তোর পরিবারের প্রয়োজনের তুলনায় বেশি পশু হত্যা করছিস। এর ফলে যে বনে পশুর সংখ্যা কমে যাচ্ছে ভেবে দেখেছিস কখনো? তোর মতন সিংহের এমনটাই হওয়া উচিত। এবারে তুই আর এখান থেকে উঠতে পারবি না। তোর পরিবারও তোকে খুঁজে না পেয়ে কষ্টে যন্ত্রণায় কাতর হয়ে মরবে, না খেতে পেয়ে মরবে।
না না, দয়া করে আমাকে ছেড়ে দাও, না হলে যে আমি না খেতে পেয়ে মরে যাব। আমার পরিবারটাও যে আমাকে না পেয়ে শেষ হয়ে যাবে।
তুই যাকে মেরেছিলিস সে আমার স্ত্রী ছিল, আর এই হলো আমার ছোট মেয়ে। মাকে ছেড়ে ও কিভাবে থাকবে ভেবে দেখেছিস কোনোদিনও? ভাবিসনি? আজকে নিজের কষ্টটা অনুভব করতে পারছিস তো? আজকে যদি কেউ তোর বউকে শেষ করে ফেলে, এই হাতিরাই যদি আজ তোর দুর্বলতার সুযোগ নিয়ে তোর স্ত্রী আর বাচ্চাদেরকে পায় পিষে ফেলে, তখন কি করবি তুই? বল, কি করবি?
যে চলে গেছে তাকে তো আর আমি ফিরিয়ে আনতে পারবো না। জানি তোমরা আর কোনোদিনও তাকে নিজের মাঝে ফিরে পাবে না, কিন্তু এই শাস্তিতে আমার চোখ খুলে গেছে। সত্যি আমি কেবল নিজেরটুকুই ভেবে গেছি, কোনোদিনও বাকিদের কথা ভাবিনি, অন্যদের প্রাণের মায়া করিনি।
আর পাঁচটা স্বামী কিংবা বাপের মতন কেবল সংসারের দায়িত্ব পালন করে গেছি, প্রকৃত ভালো প্রাণী হতে পারিনি। আজ তোমরা আমার চোখ খুলে দিয়েছ, আমাকে ক্ষমা করে দাও, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। আমাকে ক্ষমা করে দাও, আমাকে আমাকে বাঁচাও তোমরা, আমাকে বাঁচাও।
কথাগুলো বলতে বলতে সেই সিংহ অঝোরে কাঁদতে শুরু করল। এটা দেখে হরিণের স্বামীর দয়া জন্মালো তার উপরে। সে বলে উঠল, তুই আমাকে নিজের স্ত্রীর থেকে দূরে করলেও আমি তোর স্ত্রীকে ওই একই যন্ত্রণা ফিরিয়ে দিতে চাই না। আজকে তোকে শেষ করে আমি আমার প্রতিশোধ সম্পূর্ণ করতে পারতাম, কিন্তু যদি তাই করতাম তাহলে তোর আর আমার মধ্যে কোনো তফাৎ থাকতো না। স্বার্থপরের তকমা নিয়ে আমি কোনোদিনও ঘুরতে চাই না। যা, তোকে আমি ক্ষমা করে দিলাম, কিন্তু ভবিষ্যতে আর কোনোদিনও কারোর প্রাণ নিবি না তুই, কথা দে।
বেশ, তাই হবে। আমি এবার থেকে ঘাস পাতা খেয়েই দিন কাটাবো, আর শিকার ধরব না, মাংসের নেশা করব না, পরিবারের সকলকেও তাই শেখাবো।
সকলেই সিংহের কথায় বিশ্বাস করল। এরপরে শিকারী হরিণের স্বামীর অনুমতি নিয়ে সেই সিংহকে ধীরে ধীরে ফাঁদের বাইরে নিয়ে এলো। উপরে এসে সিংহ যেন নতুন করে প্রাণ ফিরে পেল। এরপরে সবার আগে সে আক্রমণ করল ওই শিকারীকে। কোনো দিকে না তাকিয়ে শিকারী নিজের পিছন থেকে বর্ষাটা বের করে একেবারে গেঁথে দিল সেই সিংহর বুকে। আমরা সকলকে বোঝাতে পারি, যে খারাপ তাকে ভালো করার চেষ্টা করতে পারি। অনেকেই আছে যারা ভালো পরামর্শ শুনে ভালো হয়ে যায়, কিন্তু সবাই নিজেকে পরিবর্তন করতে চায় না। তারা হয় খুবই ধূর্ত আর স্বার্থপর। আর এই সকল ধূর্ত স্বার্থপর প্রাণীদের অন্তিম পরিণতি হয় মৃত্যু, ঠিক যেভাবে সিংহের হলো। এখন তো সত্যি ওর পরিবারটা একা হয়ে গেল। ও যদি সত্যি বুদ্ধিমান হতো তাহলে লোভ লালসা ত্যাগ করে শান্তির পথে যেত। এই কারণেই বলে, রাগ হিংসা সবসময় বিনাশেরই কারণ হয়, পতনের কারণ হয়। যে অন্যের কথা ভাবে, অন্যের ভালো করে, ঈশ্বর সব সময় তার সাথে থাকেন।
এরপরে জন্তুরা সকলে মিলেমিশে ওই জঙ্গলের মধ্যে থাকতে শুরু করল। প্রয়োজনের অতিরিক্ত কেউ শিকার করত না, ওদের মধ্যে কেবল শান্তি বিরাজ করত। সবকিছু আবার আগের মতো সুন্দর হয়ে গেল। তাহলে এই কাহিনীর থেকে আজকে আমরা কি শিখলাম? যে ভালো হয়, ভালো কাজ করে, হাজার কষ্টের মধ্যেও কারোর ক্ষতি করে না, তার শেষটা সব সময় ভালোই হয়। আর যে সবসময় খারাপ কাজ করে এসেছে তার সাথে খারাপটাই হয়, ঠিক যেমন সিংহের পরিণতি হয়েছিল। তাই সবসময় যে কোনো পরিস্থিতিতে মানুষের উপকার করবার চেষ্টা করবেন।
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল Rongeen টিভিকে।
রঙিন মজা নদী কি Rongeen TV.